আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি ফিরে পাবেন মাত্র 1 মিনিটের ভিতরে। আপনার শখের একটা ফেসবুক আইডি হারিয়ে গেছে, কোন জিমেল দিয়ে খুলেছিলেন, কোন ফোন নম্বর দিয়ে খুলেছিলেন, কোনো কিছুই মনে নাই। এই ফেসবুক আইডি খুব সহজেই খুঁজে পেতে পারেন কিছু প্রসেস ফলো করে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিও শেয়ার করে দিবেন যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলের কাজে আসে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। এবারে যে সার্চ বার খুঁজে পাবেন, এখানে লিখবেন হচ্ছে Facebook log in. Facebook log in লিখে সার্চ দিলে আপনাদের সামনে এই যে এইরকম লগ ইন ইন্টু ফেসবুক এই অপশনটা আসবে। আপনাদের এর আগে একটা কাজ করতে হবে, এইখান থেকে এই যে থ্রি লাইন আইকন খুঁজে পাবেন, এটাতে ক্লিক করে এইখানে দেখেন এই যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটাকে এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে নেবেন, তাহলে এটা কম্পিউটারের মতো হয়ে যাবে। এবার এখানে লগ ইন ইন্টু ফেসবুক এটার উপরে ক্লিক করে দিব। এইখানে এই ইন্টারফেসটা আসবে। তো আমরা যেহেতু আমাদের ফেসবুক আইডির ইমেল, ফোন নম্বর কিছুই জানি না, তো এখান থেকে আমাদের কি করতে হবে, এই দেখেন ফরগটেন অ্যাকাউন্ট লেখা আছে, এটার উপরে একটা ক্লিক করে দিব। আমি কাজের সুবিধার্থে একটু জুম করেছি। হ্যাঁ, এখানে দেখেন এই যে ফাইন্ড your account, আমাদের এই যে এই খালি বক্সটার ভিতরে আমাদের ফেসবুক আইডির ফুল নেমটা লিখতে হবে। একটু ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করেন, এখানে ফুল নেমটা লিখতে হবে। তো ধরেন আমি MST Rina, এই ফেসবুক আইডিটা আমার প্রয়োজন। তো আমি কি করব, এটাকে ব্যাকআপ করার জন্য এখান থেকে সার্চ অপশনে নাম লিখে ক্লিক করে দিব। এবার এই নামের যতগুলি ফেসবুক আইডি আছে সবগুলো এখানে শো করবে। তো মোস্ট রিসেন্ট যে ফেসবুক আইডিগুলি, এটা কিন্তু 1 বছর আগের হইলে হবে না, মানে 12 মাস আগের হইলে হবে না। যদি 4-5 মাস বা 5-6 মাস হয়, এই ধরনের ফেসবুক আইডি খুব সহজেই আসবে। বাট 1 বছর আগের ফেসবুক আইডি এই লিস্টের ভিতরে আসবে না, আসবে একটা প্রসেস আমি দেখিয়ে দিব। এইবার এখান থেকে আমি এই যে MST Rina, এই যে ফটো দেখাচ্ছে, ফটো দেখে চিনতে পারছি, এটাতে আমি এখান থেকে এই যে this is my account এটার উপরে একটা ক্লিক করে দিব। এবার এখানে দেখেন আমার এই ফেসবুক আইডিটা যে জিমেল দিয়ে খোলা ছিল ওই জিমেল আইডিটা কিন্তু এইখানে শো করতেছে। এই যে we can send a code, log in code to এই জিমেল নম্বর, অর্থাৎ আমার এই জিমেইলে একটা কোড যাবে। এই জিমেলটা কিন্তু আমার ফোনে থাকতে হবে, তা না হলে আমি কি কোনোভাবে পাবো না। আপনার যদি কোনো ফোন নম্বর থাকে, ফোন নম্বরটা কিন্তু এখানে শো করবে। যদি ফোন নম্বর শো করে, এটা হচ্ছে খুব বেশি কার্যকরী হবে ফেসবুক আইডিটা ব্যাকআপ করার ক্ষেত্রে। তো এখান থেকে এবার আমি কি করব, এই যে নেক্সট কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এবার এখানে দেখেন এন্টার the code, হ্যাঁ এই দেখেন এই যে এখানে কোড, আপনার এই যে জিমেল দেখাচ্ছে, এই জিমেলে কিন্তু একটা কোড চলে গেছে। ওই কোডটা আপনাকে এইখানে দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনি পাসওয়ার্ড চেঞ্জের একটা অপশন পেয়ে যাবেন। তো এই জিমেলটা আমার এখানে নাই, আমি জাস্ট প্রসেসটা দেখাইলাম। তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করলে এখানে কোডটা দিবেন, আর এইখানে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার এই ফেসবুক আইডিটা কিন্তু পাসওয়ার্ড রিসেট হবে এবং আপনার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই আমি, এই যে ধরেন কোনো কারণে আপনার এই লিস্টে আপনার ফেসবুক আইডি আপনি খুঁজে পাচ্ছেন না, এখন কি করবেন দেখেন এখানে দেখেন I am not in this list, এটাতে ক্লিক করবেন।
এবার এখান থেকে এই যে your friends full name, আপনার আইডিতে তো কোনো না কোনো একটা ফ্রেন্ড ছিল যাদের নাম আপনার মনে আছে। তো আপনি এখান থেকে কি করবেন, এই যে এখানে আপনার যে ওই ফ্রেন্ড ছিল ওই ফ্রেন্ডের নামটা যদি পারেন ইউজার নেম দিলে সব থেকে বেটার, মানে facebook.com এর পরে যে শর্ট একটা ইয়ে থাকে ওইটা দিলে বেটার, বাট এখানে ফুল নেমটা দিলে হবে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি সুমন হোসাইন। ওকে, এবার এখানে আমি সার্চ বাটনে ক্লিক করে দিলাম। এখানে সার্চ অপশনে ক্লিক করতেছি। এই দেখেন, এবার কিন্তু আপনার আইডিটা এখানে 100% শো করবে যদি আপনার ওই ফ্রেন্ডের সাথে ম্যাচ হয়। যদি ম্যাচ না হয় 2-3টা ফ্রেন্ড ট্রাই করবেন, তাহলে দেখবেন এখানে আইডি চলে আসছে। এরপর এখান থেকে this is my account, এই যে একইভাবে সেমভাবে this is my account, এটাতে ক্লিক করলে আপনার এই ফেসবুক আইডির ফোন নম্বর জিমেল শো করবে। তো এখানে দেখেন এই যে জিমেল আইডি কিন্তু অলরেডি শো করতেছে। এবার এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এই যে কোডটা, এই কোডটা কিন্তু ওই মেইলে চলে যাবে। এই দেখেন, এই যে ওই মেইলে কিন্তু কোডটা চলে গেছে। এবার এই কোডটা দিয়ে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করলে অটোমেটিক ফেসবুক আইডিটা ব্যাকআপ হয়ে যাবে, পাসওয়ার্ড নতুন করে সেট করতে পারবেন।